Bangladesh যদি এশিয়া কাপে হংকংকে হারাতে পারে তাহলে Bangladesh সুপার ফোরে যাবে। কিভাবে আমি সেটা বলছি, আপনারা জানেন যে নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত এশিয়া কাপ হবে। এখানে Bangladesh এর প্রথম ম্যাচ এগারো তারিখ হংকংয়ের সাথে, দ্বিতীয় ম্যাচ তেরো তারিখ Sri Lanka র সাথে এবং ষোলো তারিখ Afghanistan এর সাথে Bangladesh এর ম্যাচ। যে হংকংকে হারাতে পারলে Bangladesh সুপার ফোরে যাবে। এই হংকংকে কিন্তু আপনি ছোটভাবে দেখতে পারবেন, কেননা দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh কে কিন্তু এই হংকং দুই উইকেটে হারিয়েছে, যেখানে হংকং প্রথমে ব্যাট করে এবং ব্যাট করে তারা একশো চোদ্দ রান করে আট উইকেট। জবাবে Bangladesh ব্যাট করতে নেমে একশো আট রানে অল আউট হয়েছে। এই দলের মধ্যে সেই সময় এই টি টোয়েন্টি দলে Bangladesh এর ছিলেন তামিম ইকবাল, এনামুল হক, সাব্বির রহমান, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, নুরুল হাসান, মাহমুদুল্লাহ, ফরহাদ রেজা, রুবেল হোসেন, আব্দুল রাজ্জাকের মতো বড় বড় আমাদের তারকারা কিন্তু তখন এই টি টোয়েন্টি বিশ্বকাপে এই হংকংয়ের কাছে দুই উইকেটে হেরেছে। তাই এই হংকংকে কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না। হংকংকে যদি কোনোভাবে Bangladesh হারাতে পারে, সেক্ষেত্রে প্রথম ম্যাচেই Bangladesh জয় পাওয়ার পর তাদের আত্মবিশ্বাস আরো বেড়ে যাবে এবং Bangladesh হংকংকে হারানোর পরে Bangladesh এ কিন্তু চলে আসবে দুইটি পয়েন্ট। আমি আবার বলছি, নোট করবেন, Bangladesh যদি প্রথম ম্যাচ এশিয়া কাপে হংকংকে হারায় সেক্ষেত্রে Bangladesh এর দু পয়েন্ট চলে আসবে। Bangladesh কিন্তু দু পয়েন্ট পেয়ে যাবে। এবার আসা যাক দ্বিতীয় ম্যাচ হচ্ছে Sri Lanka র সাথে। এই তো কিছুদিন আগে Bangladesh কিন্তু Sri Lanka র সাথে দুই একে সিরিজ জয় করেছে, সেই সাথে Pakistan এর সাথেও কিন্তু দুই একে সিরিজ জয় করেছে আমাদের Bangladesh. এই ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে Bangladesh, তাহলে এশিয়া কাপে সুপার ফোরে যেতে Bangladesh এর তেমন একটা কষ্ট হবে না। Sri Lanka এবং Afghanistan এর সাথে যদি Bangladesh জিতে যায় তাহলে সরাসরি Bangladesh সুপার ফোরে চলে যাবে। যদি Bangladesh হংকংয়ের সাথে প্রথম ম্যাচে হেরে যায় তাহলে Bangladesh চান্স একবারে ফিফটি ফিফটি পার্সেন্ট, তারা Afghanistan এর সাথে Sri Lanka র সাথে জয় পেতেও পারে, নাও পেতে পারে। যদি হংকংয়ের সাথে জয় নিতে পারে, দুই পয়েন্ট নিতে পারে, সেক্ষেত্রে Sri Lanka এবং Afghanistan এর মধ্যে যে কোনো একটি দলের সাথে Bangladesh একটি জয় আনলে Bangladesh এর চার পয়েন্ট হবে এবং গ্রুপের নিয়ম অনুসারে দুইটি গ্রুপ থেকে দুইটি দল করে দুই গ্রুপ থেকে চারটি দল কিন্তু সুপার ফোরে চলে যাবে। ক্রিকেট এবং ফুটবলের সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।